রাতারাতি বডির স্কিনকে ফর্সা করতে চাইলে নেচার্সের এই সাবানটা ইউজ করো। যাদের শরীরে প্রচণ্ড Tan পড়ে গেছে, যাদের স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, বডি স্কিনের কথা বলছি আমি অ্যাকচুয়ালি আজকে, যাদের বডি স্কিন প্রচণ্ড রাফ টাফ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিন হেলদি নয়, স্কিনের প্রচণ্ড Tan আছে, তাদের জন্য আমি একটা সাইড এফেক্ট ছাড়া আজকে একটা Tan ক্লিয়ার সোপের রিভিউ দেবো, যেটা আমি ইউজ করেছি এবং ইউজ করে প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছি। এবং আমার মনে হয়েছে যে যখন আমি প্যাক ইউজ করতে না পারবো, বডি স্কিন কেয়ার করতে না পারবো, তখন নেচার্সের Tan ক্লিয়ার ল্যাক্টোট্যান সোপটা ইউজ করলে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে ভালো রেজাল্ট পাবো। এখানে কিন্তু লেখা আছে Insta glow and remove tan. তো এই Tan ক্লিয়ার সোপটা কিন্তু এমন একটা সোপ, যে সোপটা ইউজ করলে আমাদের বডির Tan অটোমেটিক্যালি কিন্তু চলে যেতে হেল্প হবে। তাহলে ভাবো, যদি তোমাকে একটা এমন সাবান দেওয়া হয় যে সাবানটা ইউজ করলে শুধুমাত্র একটা সাবান, তোমাকে প্যাক হিসেবে ইউজ করতে হচ্ছে না, কোনো প্যাক মাখতে হচ্ছে না, কোনো স্ক্রাবিং করতে হচ্ছে না, শুধুমাত্র একটা সাবানই তোমাকে যদি ফর্সা বানিয়ে দেয়, তোমার Tan ক্লিয়ার করে দেয়, তাহলে তোমার কেমন লাগবে? তো ইয়েস, নেচার্স এসেন্সের এই ল্যাক্টো Tan সোপটা তোমরা ইউজ করতে পারো, Tan ক্লিয়ার সোপ। তো এই ইনস্টাগ্লো রিমুভ ট্যান যে লেখাই আছে, আমি জানি না এটা মার্কেটে পাওয়া যায় কি না এখন। তোমরা নাইকাতে একবার সার্চ করতে পারো অথবা নেচার্সের ওয়েবসাইটে একবার দেখতে পারো, কারণ এটা আমি প্রায় এক বছর আগে কিনেছিলাম, তো আমার স্টকে ছিল তাই আমি ইউজ করতে পারছি আর তোমাদেরকে রিভিউ দিয়েছি। কিন্তু এখন এই প্রোডাক্টটা আর পাওয়া যায় কি না আমি সত্যি জানি না। তবে এই প্রোডাক্টটার তুলনায় সত্যি কথা বলতে কোনো প্রোডাক্ট হয় না। নেচার্স এসেন্সের প্রোডাক্ট বীভৎস ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আমি তো মানে কি বলবো, প্রচুর হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করেছি, চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ইউজ করেছি, আবার দুশো তিনশো টাকারও প্রোডাক্ট ইউজ করেছি। তো কখনোই কোনো দিন দাম দেখে প্রোডাক্টটি ভালো হবে, কম দামের প্রোডাক্ট ভালো হবে না, এরকমটা নয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই হয়, দামি প্রোডাক্টগুলো সবসময় মানে ভালোই হয়। যাই হোক, তবে নেচার্স এসেন্সের নেচার্স এসেন্সের এই ল্যাক্টোটেন সোপটা ইউজ করবে তারা যাদের শরীরে প্রচুর Tan, প্রচণ্ড স্কিন রাফ টাফ হয়ে যাচ্ছে, বডি স্কিন ভালো নয়, সেই বডি স্কিনের যত্নের জন্য তোমরা কিন্তু এই নেচার্স এসেন্সের ল্যাক্টোটেন সোপটা রাতারাতি তোমাকে কিন্তু একটা গুড এফেক্ট দেবে। তাই যাদের মনে হচ্ছে যে শরীরের যত্ন নেওয়া দরকার, শরীরের আমাদের স্কিনটা সবথেকে বড় অর্গান, এটাকে ভালো রাখা দরকার, যারা নিজেকে ভালোবাসো তারা নিজের যত্ন নিতে থাকো আর আমার রিভিউ দেখতে থাকো, আর আমার রিভিউ দেখে জেনে বুঝে একটু রিসার্চ করে প্রোডাক্ট কিনতে থাকো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে জানিও, আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি সমস্ত ধরনের বিউটি কসমেটিক প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি।